স্মৃতিস্তম্ভের মূল বেদিতে, স্মৃতিস্তম্ভের মূল বেদিতে, স্মৃতিস্তম্ভের মূল বেদিতে যেতে হলে বেশ দীর্ঘ উঁচু নিচু পথ, পেভমেন্ট ও একটি কৃত্রিম লেকের উপর নির্মিত সেতু পার হতে হয়। তাহলে স্মৃতিস্তম্ভের মূল বেদিতে যেতে হলে বেশ উঁচু নিচু পথ, পেভমেন্ট ও একটি কৃত্রিম লেকের উপর নির্মিত সেতু পার হতে হয়। এই সব কিছু আসলে আমাদের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রতীক। এসব কিছু আমাদের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন আন্দোলন ও সংগ্রামের কি ছিল? প্রতীক ছিল। কি ছিল? প্রতীক। পাশেই রয়েছে গণকবর, যাদের অমূল্য জীবনের বিনিময়ে এদেশে শত্রুমুক্ত হয়েছে। তাহলে স্মৃতি স্তম্ভের পাশেই রয়েছে গণকবর। গণকবর কোথায় অবস্থিত? স্মৃতি স্তম্ভের পাশেই রয়েছে গণকবর। শত্রুমুক্ত করার জন্য আমাদের দেশের বা দেশকে শত্রুমুক্ত করার জন্য আমাদের দেশের যত মানুষের প্রাণ এবং জীবন উৎসর্গ করেছে তাদেরকে ওইখানে গণকবর দেওয়া হয়েছে। সব মানুষের কিন্তু এক জায়গায় দেওয়া সম্ভব না। ওই অঞ্চলে বা সাভারের যত মানুষ মারা গিয়েছিল সব এক জায়গায় কবর দেওয়া হয়েছিল, গণকবর একসঙ্গে। মূল স্মৃতিসৌধে 7 জোড়া দেয়াল। তাহলে মূল স্মৃতিসৌধে কয় জোড়া দেয়াল? 7 জোড়া, তার মানে 14টি। কত জোড়া দেয়াল? 7 জোড়া দেয়াল। মূলত বাঙালির গৌরবময় সংগ্রামের প্রতীক। মূলত বাঙালির গৌরবময় সংগ্রামের প্রতীক বলা হয় কোনটিকে? স্মৃতিসৌধের যে 7 জোড়া দেয়াল আছে, কেন সেটা বুঝতে পারবো। এই রাজনৈতিক ঘটনাগুলোর পেছনে যেগুলো হাত ছিল এই কারণে 7 জোড়া কেন দেওয়া হয়েছে। প্রথম শুরু হয় 1952 সালে ভাষা আন্দোলন, 1954 সালে নির্বাচন, 1956 সালে হয়, 1962 সালে, 1966 সালে, 1962-66 সালে হচ্ছে ছাত্র আন্দোলন, 1969 সালে গণ অভ্যুত্থান, 1971 সালে স্বাধীনতার। তো এই প্রতীকগুলোকে কেন্দ্র করে কিন্তু 7 জোড়া দেয়াল তৈরি করা হয়েছে। Very very important. বলার অপেক্ষা রাখে না, এই 60টি গুরুত্বপূর্ণ সালের মধ্যে আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস নিহিত। তাহলে আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস নিহিত রয়েছে কয়টি গুরুত্বপূর্ণ সালের মধ্যে? 60টি গুরুত্বপূর্ণ সালের মধ্যে। কয়টি? 60টি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1952 সালে হয় ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালে মহান মুক্তিযোদ্ধার পর্যন্ত ঘটনা, পরাধীনতা শৃঙ্খল ভেঙে বাঙালির স্বাধীনতা অর্জনে সক্ষম হয়েছে। কত সাল থেকে কত? 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত টোটাল 60টি সালের মাধ্যমে।
আর জাতীয় স্মৃতিসৌধ বারবার আমাদের সে মহান শহীদদের কথাই মনে করিয়ে দেয়। তাহলে আমাদের বারবার সেই মহান শহীদদের কথাই মনে করে দেয় কোনটি? জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ কেন বলা হয়? জাতীয় কথা বললে কেন করা হয়? মানে দেশের ভিতরে ওই স্মৃতিসৌধকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এই জন্য জাতীয় স্মৃতিসৌধ বলা হয়। 1952 সালের জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয়। কত সালের দিকে জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয়? 1972 সালের দিকে। 1982 সালে তিনটি পর্যায়ে তা সম্পূর্ণ হয়। তাহলে 1982 সালে প্রায় 10 বছরে সম্পূর্ণ করা হয় স্মৃতিসৌধ। তাহলে কত সালে সম্পূর্ণ করা হয় জাতীয় স্মৃতিসৌধটি? 1982 সালে। কয়টি পর্যায়ে? তিনটি পর্যায়ে বা তিনটি ধাপে। Very very importance. বাঙালির অহংকার, গৌরব আর মর্যাদা প্রতীক এই স্মৃতিসৌধ। তাহলে বাঙালির অহংকার, গৌরব আর মর্যাদা প্রতীক ছিল কোনটি? জাতীয় স্মৃতিসৌধ। অপরাজেয় বাংলা, এটা হচ্ছে চিত্র 86-তে রয়েছে অপরাজেয় বাংলা। বাঙালির প্রতিবাদী মনোভাব, মুক্তিযোদ্ধাদের লড়াকু চেতনার মূর্ত প্রতীক অপরাজেয় বাংলা। বাঙালির প্রতিবাদী মনোভাব ও মুক্তিযোদ্ধাদের লড়াকু চেতনার মূর্ত প্রতীক রয়েছে কোনটা? অপরাজেয় বাংলা। অপরাজেয় বাংলা। কারণ অপরাজেয় বাংলা যে ছবিটি দেখতে পাচ্ছে, মূর্তিটি, এটা বোঝাতে চেয়েছে বাঙালিরা প্রতিবাদী মনোভাব ছিল, তারা শত্রুর বিরুদ্ধে বা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তারা যে লড়েছিল বা যুদ্ধ করেছিল সেটা একটা মূর্ত প্রতীক, সেটাকে বোঝানো হয়েছে অপরাজেয় বাংলার মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবন চত্বরে 6 ফুট উঁচু বেদির উপর নির্মিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের চত্বরে, তাহলে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের চত্বর আছে সেখানে। কয় ফুট উঁচু? 6 ফুট উঁচু বেদির ওপর। কয় ফুট উঁচু বেদির ওপর? 6 ফুট উঁচু বেদির ওপর নির্মিত। বেদি বলতে উঁচু কোনো স্থানকে বোঝানো হয় বেদি, আর বেদি বলতে মঞ্চ বোঝানো হয়, যেটা আমরা ইংলিশে বলি মঞ্চ, বেদি, সেটা। মূল ভাস্কর্য উচ্চতা 12 ফুট। এখানে যে ভাস্কর্য বা মূর্তি ছিল সেগুলো মূল ভাস্কর্য উচ্চতা কত ফুট? 12 ফুট। কয় ফুট? 12 ফুট। প্রস্থ ছিল কয় ফুট? 8 ফুট। প্রস্থ কয় ফুট? 8 ফুট। ব্যাস হচ্ছে 6 ফুট। অপরাজেয় বাংলার পরিমাপ। উচ্চতা মানে লম্বা ছিল 12 ফুট, প্রস্থ মানে চওড়া।
কত? 8 ফুট, ব্যাস ছিল 6 ফুট। বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে। 52-র ভাষা আন্দোলন থেকে ভাষা আন্দোলন হয় কত সালে? 1952 সালে। 71-এ মুক্তিযোদ্ধা, 71 সালে মুক্তিযোদ্ধা শুরু হয় কত সালে? 71 সালে। প্রতিটি সংগ্রাম ছাত্রদের গৌরবময় ত্যাগকে স্মরণীয় করার জন্য অপরাজেয় বাংলা নির্মাণ করা হয় ছাত্রদের গৌরব উজ্জ্বলের জন্য। মানে ছাত্ররা প্রতিটি যুদ্ধ প্রতিটা ক্ষেত্রে কিন্তু তারা অংশগ্রহণ করেছিল ছাত্রছাত্রী। মুক্তিযোদ্ধা ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ একটি নির্মাণ করেন। মুক্তিযোদ্ধা ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ, সৈয়দ আবদুল্লাহ খালিদ এটি নির্মাণ করেন। তাহলে অপরাজেয় বাংলা নির্মাণ করেন কে? সৈয়দ আবদুল্লাহ খালিদ। কে নির্মাণ করেন? সৈয়দ আবদুল্লাহ খালিদ। মুক্তিযুদ্ধে ভাস্কর নির্মাণ করেন সৈয়দ আবদুল্লাহ খালিদ। 1973 থেকে 1979 সাল পর্যন্ত এই ভাস্কর্যের নির্মাণ কাজ চলে। শুধুমাত্র অপরাজেয় বাংলার এই নির্মাণ কাজটা চলে কত বছর? 1973 সাল থেকে 1979 সাল পর্যন্ত এই ভাস্কর্যের নির্মাণ কাজ চলে। তাহলে 6 বছর ধরে নির্মাণ কাজ চলছিল। Very very important. এই ভাস্কর্যে মানে মূর্তি অসম সাহসী তিনজন তরুণ তরুণী, অসম সাহসী কয়জন তরুণ তরুণী ছিল অপরাজেয় বাংলায়? তরুণ তরুণী মুক্তিযোদ্ধাদের অপূর্ব দক্ষতা ফুটিয়ে তোলা হয়েছে তিনজনকে। দুইজন তরুণ রাইফেল হাতে শত্রুর মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞ। তারা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছে, প্রতিজ্ঞা শপথ করেছে শত্রুর মোকাবেলা করবে। আর ওষুধের ব্যাগ কাঁধে তরুণী মুক্তিযোদ্ধাদের সেবায় নিবেদিত প্রাণ রয়েছে। ওষুধের কি নিয়েছে? ব্যাগ নিয়ে যারা মুক্তিযোদ্ধা আছে, যদি তারা আহত হয়, অসুস্থ হয়ে যায় এবং তারা ইনজুর হয়ে যায়, তখন সে কি করবে? সেবা দেবে তরুণী। অপরাজেয় বাংলা বাংলাদেশের ছাত্র সমাজে প্রেরণার উৎস হয়ে থাকবে। বাংলাদেশের ছাত্র সমাজে প্রেরণার উৎস হয়ে থাকবে কোনটা? অপরাজেয় বাংলা। কোনটা? অপরাজেয় বাংলা। Very very important.
মুজিবনগর স্মৃতিসৌধ মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বকারী মুজিবনগর সরকারের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে বর্তমান মেহেরপুর জেলার বৈদ্যনাথতলায় মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বকারী মুজিবনগর সরকারের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে বর্তমানে মেহেরপুর জেলার কোন জেলায়? বর্তমানে মেহেরপুর জেলার বৈদ্যনাথতলায়, যেখানে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল, এই স্থানটি বর্তমানে মুজিবনগর নামে পরিচিত। কি নামে? মুজিবনগর। এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। স্মৃতিসৌধের 24টি প্রতীক, কয়টি পৃথক ত্রিভুজ আকৃতির দেয়াল বৃত্তাকারে ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ উচ্চতায় স্থির হয়েছে 24টি। এটার কারণ কি? কারণ আছে। 24টি ত্রিভুজ আকৃতির দেয়াল হলো 24 বছরের পাকিস্তানি উপনিবেশের শোষণের প্রতীক। 24টি দেয়াল আছে না? এই 24টি ত্রিভুজ আকৃতির দেয়াল হলো 24 বছরের পাকিস্তানের উপনিবেশিক শোষণের প্রতীক ছিল। Very very importance. 24 বছর পাকিস্তানিরা শোষণ শাসন করেছে, নির্যাতন অত্যাচার নিপীড়ন করেছে, সেটার প্রতীক। 1947 সাল থেকে এদেশে জনগণের তাদের ন্যায্য অধিকার আদায়ের ক্রমে সংগঠিত হয়েছে। এক পর্যায়ে কত সাল থেকে? 1947 সাল থেকে। এক পর্যায়ে বা এক সময় দৃঢ় মনোবল আর সংকল্প নিয়ে, দৃঢ় মনোবল, তাদের এত পরিমাণ মনোবল বা মনের শক্তি ছিল এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়, সংকল্প বা প্রতিজ্ঞা করে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে দেশকে স্বাধীন করেছে। দেশকে স্বাধীন মানে মুক্ত করেছে। কারণ এখানে শপথ নিয়েছিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার। তাহলে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার, স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ নিয়েছিল কোথায়? মুজিবনগর স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধের স্থপতি ছিলেন তানভীর করিম। এই স্মৃতিসৌধের স্থপতি ছিলেন তানভীর কবির, তানভীর করিম, তানভীর করিম। তাহলে মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি কে ছিল? Tanvir Karim. Very very importance.
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.